আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি দেখার আগে যে সকল প্রার্থী আমাদের মাধ্যমে আবেদনটি করতে চান তারা নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ টিমের সঙ্গে যোগাযোগ করলে আপনাদের আবেদনটি নির্ভুলভাবে করে দিবে। আমাদের আবেদন ফি মাত্র পঞ্চাশ টাকা। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা কী কী থাকছে। প্রথমেই অফিস সহায়ক, পদের সংখ্যা দশটি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। দ্বিতীয়ত নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা নয়টি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, এখানেও গ্রেড বিশ। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। তৃতীয়ত পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা ছয়টি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে এই পদের জন্য আপনি আবেদনটি করতে পারবেন। তো কিছু শর্তাবলী আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়সসীমা দশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে অবশ্যই আঠারো হতে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। যে সাইটটির মাধ্যমে আমাদেরকে আবেদন করতে হবে সেটি হচ্ছে D C Chandpur dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদেরকে আবেদনটি করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ দশ জুলাই দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং আবেদন জমাদানের শেষ তারিখ একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। আবেদনের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই তিনশো গুণন আশি পিক্সেল সাইজের স্বাক্ষর এবং তিনশো গুণন তিনশো পিক্সেল সাইজের ছবি আপলোড করতে হবে। অনলাইনে আমাদেরকে সম্পূর্ণ ফর্মটি পূরণ করার পর আমাদেরকে একটি অ্যাপ্লিক্যান্ট কপি দিবে এবং সেখানে একটি আমাদের ইউজার আইডি থাকবে। এই তিনটি পদের জন্য আমাদেরকে একশত বারো টাকা ফি প্রদান করতে হবে। তো আমাদেরকে কিভাবে ফিটি প্রদান করতে হবে সেটি দেখা যাক। প্রথমেই আমাদেরকে লিখতে হবে D C Chandpur space user I D এবং সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। এরপর ফিতি এস এম এস আসার পর আমাদেরকে D C Chandpur yes space pin লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। এই ছিল আজকে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।